এই ফোনটিকে এখন পানির মধ্যে চুবাবো, দেখবো এই ফোনের ভিতরে পানি ঢুকে কিনা। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ কিন্তু। আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি, রিয়েলমির C75 মডেলের একটি ফোন। এই ফোনটি আমরা মার্কেট থেকে আজকে মাত্র কিনে আনছি। এই ফোনটি আজকে আপনাদেরকে আমরা খুলে দেখাবো। এই ফোনটি এমন একটি ফোন যেই ফোনটি নাকি পানির মধ্যে চুবে রাখলে পারেও এই ফোনের মধ্যে পানি প্রবেশ করে না। দোকানদার ভাই আমাদেরকে কিন্তু এই কথাটা বলে আমাদের কাছে ফোনটি বিক্রি করছে। তবে এখন আমরা পানির মধ্যে এই ফোনটি চুবিয়ে দেখব আসলেই কি এই ফোনের ভিতরে পানি ঢুকে কিনা। যদি ফোনের ভিতরে পানি ঢুকে তাহলে আমাদের এই ফোনটি দোকানদার বলছে সে আবার ফেরত নিয়ে যাবে। তো এজন্য আমরা এখন চেক দিয়ে দেখব আসলে এই ফোনের মধ্যে পানি ঢুকে নাকি। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারাও দেখতে পারবেন এবং এই ফোনটি কত টাকা দিয়ে কিনছি এবং আপনারা কোন মার্কেটে এই ফোনটি পেয়ে যাবেন সব বিস্তারিত ভিডিও শেষে বলে দেব। তো বন্ধুরা চলুন এই ফোনটি এখন আনবক্স করা যাক। তো আমরা ফোনটি প্রথমেই খুলে দেখব ফোনের ভিতরে কি কি থাকতেছে। বন্ধুরা দেখেন এটা একটি উপরের খাপ, দেখেন এই যে আমরা পেয়ে গেছি আমাদের প্রাইস মেমোটা। এই যে দেখেন আমাদের এই ফোনটির প্রাইস মূল্য পড়ছে 19,990 টাকা, মানে 20,000 টাকা প্রাইস মূল্য এই ফোনটির। এই যে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি, এই যে বন্ধুরা দেখেন, এই যে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি দেখেন। এই ফোনটিকে এখন পানির মধ্যে চুবাবো, দেখবো এই ফোনের ভিতরে পানি ঢুকে কিনা। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখবেন। আর এই ফোনটির বাজার মূল্য হইতেছে 19,990 টাকা, অর্থাৎ 20,000 টাকা থেকে 10 টাকা কম। তবে আমাদের কাছ থেকে এই ফোনটি নিছে 18,500 টাকা, 18,500 টাকা নিছে। বন্ধুরা আপনারা যদি কোনো দোকান থেকে কিনতে যান তো অবশ্যই মনে হয় আপনাদের কাছ থেকে 20,000 টাকায় নিবে। আমাদের এক পার্সোনাল দোকান থেকে আমরা ফোনটি নিছি, যার কারণে আমাদের কাছ থেকে হাজার খানেক টাকা একটু কম নিছে। তো যাই হোক, এই যে আপনাদের সামনে কিন্তু এখন পানি নিয়ে আসছি। আমার হাতে থাকে এই মগ ভরাই কিন্তু এই যে পানি, এই যে দেখেন, এই যে দেখা যায় কিনা দেখেন, এটা ভরা কিন্তু সম্পূর্ণ পানি। এই পানির মধ্যে এখন এই ফোনটি ছেড়ে দিব, দেখবো এই ফোনটি কিছু হয় কিনা। তো বন্ধুরা আমার কাছে কিন্তু খুব ভয় লাগতেছে যে দেখেন 20,000 টাকা দামের একটা ফোন যদি কিছু হয়ে যায় হয়তো দোকানদার আমাদের কাছ থেকে আর ফেরত নিবে না, কিন্তু দোকানদার বলে দিছে যে এই ফোনের মধ্যে পানি ঢুকবে না। যাই হোক আমরা এখন পানির মধ্যে ছেড়ে দিব এই ফোনটি। ও বন্ধুরা দেখেন ফোনটি কিন্তু পানির মধ্যে ছেড়ে দিছি।
যাই হোক, এখন দেখা যাক ফোনটা কি আগের মতো আছে নাকি ফোনটা আবার নষ্ট হয়ে গেল। ওয়াও বন্ধুরা দেখেন, ফোন কিন্তু একদম চালু আছে, প্লাস ফোনে কিন্তু কোনো সমস্যা দেখা দেয় না। দেখেন কি দারুণ, দেখেন কি অসাধারণ। তার মানে বোঝা গেল এই ফোনটি আসলেই ওয়াটারপ্রুফ, যার কারণে পানির মধ্যে ছেড়ে দিলেও এই ফোনটি কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারাও চাইলে এই প্রাইসের মধ্যে যারা ওয়াটারপ্রুফ ফোন কিনতে চাইতেছেন অবশ্যই এই ফোনটি কিনতে পারেন। আশা করি আপনারা ভালো একটা সার্ভিস পাবেন।